জার্নিটা কেমন ছিল?
আজকের ট্যুরটা আমার জন্য একটা স্পেশাল ট্যুর হতে যাচ্ছে, কারণ দীর্ঘ 4 বছর পরে হাই স্কুল ফ্রেন্ডদের সাথে এই ট্যুরের প্ল্যান করেছি আমরা এবং দেখা যাক সফলভাবে সম্পন্ন করতে পারি কিনা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের যাত্রা শুরু করছি পানসি রেস্টুরেন্ট থেকে। গাড়িতে ওঠার পরেই ট্রেনের সাথে দেখা। ধীরে ধীরে সকাল হতে হতে আমারও চোখে ঘুম চলে আসে, কিন্তু যেহেতু ট্যুরে যাচ্ছি তাই ঘুমানো যাবে না। যাই হোক, দেখতে দেখতে চলে আসলাম সিলেটের বিখ্যাত রেস্টুরেন্ট পাঁচভাইতে। এখানে নাস্তা করার পরে ফ্রেশ হয়ে আমরা আবার গাড়িতে উঠে পড়ি। আর হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি কোথায় যাচ্ছি। আসলে আমরা যাচ্ছি জাফলং এ এবং মায়াবী ঝর্ণা দেখবো এবং শ্রীপুরের চা বাগান এবং নলজুরি ক্রিকেট মাঠ সবগুলো উপভোগ করবো। দেখতে দেখতে কখন যে শ্রীপুর চা বাগানে চলে এসেছি বলতেই পারি না। আর এই জায়গাটা ভ্রমণ প্রেমীদের জন্য এক রোমাঞ্চকর একটি জায়গা। তবে জায়গাটা সুন্দর হলেও বেপরোয়া গাড়ির গতির কারণে এখানে দুর্ঘটনা বেশি ঘটে, তাই একটু সাবধানে নামবেন এখানে। ভারতের মেঘালয়ের পাহাড় এবং সিলেটের সবুজ প্রকৃতি দেখতে দেখতে আমরা প্রায় চলে এসেছি জাফলং এ। এখানে আসার পরে সবাই একসাথে দৌড়াদৌড়ি, ছবি তোলা, এনজয় সবকিছু করেছি। শরীরের সব ক্লান্তি দূর হয়ে যায় এখানে আসলে। আর দীর্ঘ 4 বছর পর বন্ধুদের একসাথে পেয়ে একসাথে কাঁধে হাত রেখে পাহাড় দেখার এক অন্যরকম অনুভূতি। সবাই একে একে পছন্দ মতো ছবি তুলতেছি। পিছনে ভারতের মেঘালয়ের পাহাড়, সেটার নাম হচ্ছে ডাউকি শহর। এটা খুবই সুন্দর, আমি উপভোগ করতেছি দাঁড়িয়ে। এখন পর্যন্ত ভালোই উপভোগ করতেছি এবং একটু বিশ্রামের চেষ্টা। তারপর অল্প অল্প করে হাঁটা শুরু করি জাফলং এর জিরো পয়েন্টের দিকে। সবুজ প্রকৃতি চোখ জুড়ানোর মতো। এখানে জিরো পয়েন্ট জাফলং খুবই সুন্দর ছিল এটা, এবং আমরা ধীরে ধীরে নেমে পড়ি। অবশেষে আমরা জিরো পয়েন্টে এসে পৌঁছে গেছি।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা জাফলং এ সব ফ্রেন্ড সার্কেল মিলে। আর আমার পিছনেই দেখতে পারতেছেন যে ব্রিজটা, এটা হচ্ছে মেঘালয়ের একটা ব্রিজ, যেটা দিয়ে মেঘালয় ভ্রমণ করে। আর এটা পড়েছে আপনার ইন্ডিয়াতে। আর আমার এই পাশে হচ্ছে ডাউকি শহর। এই ডাউকি শহরটা আসলে মেঘালয় রাজ্যের, যার ডিস্ট্রিক্ট হচ্ছে শিলং। সো জাফলং এর আসলে প্রাকৃতিক পরিবেশ এক অন্যরকম অনুভূতি দেয়। আর এখানকার মায়াবী ঝর্ণার কথা তো নাই বললাম, যদি এখন বর্ষার সিজন না, তাই আশা করছি মায়াবী ঝর্ণাতে তেমন পানি পাবো না। তবে আপনাদেরকে অবশ্যই দেখাবো মায়াবী ঝর্ণার বর্তমান অবস্থা। আর এখানকার পরিবেশ খুবই মনোরম। আজকে আমাদের ট্যুরটি সফলভাবে সম্পূর্ণ হওয়ার পিছনে যার সবচেয়ে বেশি অবদান সে হচ্ছে আমার বন্ধু সালাউদ্দিন। আসলে তার কথা কেন বললাম, কারণ সে একজন সেনা কর্মকর্তা। 3 মাস পরে পরে মাত্র 10 দিনের ছুটি পায় তার ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করার জন্য। মানে আমাদের হাই স্কুল লাইফ শেষ হওয়ার পরে আমাদের শুধু একবার একটা ট্যুর হয়েছিল, এরপরে দীর্ঘ 4 বছর পর্যন্ত আমাদের কোনো ট্যুরের আয়োজন হয় নাই। এইটা সেকেন্ড বারের মতো আমাদের। এবং এই ট্যুরের আয়োজন করার পিছনে একটা কারণ হচ্ছে আমার আরেকটা ফ্রেন্ড আরিফ, সে আসলে কিছুদিনের মধ্যে প্রবাস জীবনে পাড়ি জমাবে। চাচ্ছিলাম যে আমরা এই ট্যুরটা খুবই সুন্দরভাবে সম্পন্ন করি।
Because আর সবাই চাকরিজীবী, এর মধ্যে আমি একমাত্র বেকার। তো সবাই মেনটেন করতে গিয়ে সালাউদ্দিনের অনেক কষ্ট হয়ে গেছে। আর শুরু থেকে লাস্ট পর্যন্ত সেই সব প্রেশার নিছে। আপনারা যারা ফ্রেন্ডস ট্যুরে আসেন তারাই বুঝতে পারবেন যে ফ্রেন্ডস ট্যুর আয়োজন করা কি যে একটা কষ্টের এবং পরিশ্রমের কাজ। যে হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড, সে আমার পিছনে বসে এক্সাম দিয়েছিল, তারপর আর চিনি না। আর সে হচ্ছে তার বডি ফিটনেস একদম আমার মতো, ধরতে গেলে আমরা দুই যমজ ভাই, বাট সে বিবাহিত পার্সন, সে কলেজ লাইফে থাকতে বিবাহ করে ফেলেছে। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে মাহমুদুল, সালাউদ্দিন আর আমি স্কুল লাইফের পরে শুধু আমরা তিনজনেই এক জায়গাতে পড়াশোনা করছিলাম এক কলেজে, আর বাকি সবাই ছিল আরেক কলেজে। এই যে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট জাহাঙ্গীর, হ্যাঁ, আর এদিকে আছে আসাদুল, সেও একজন কন্টেন্ট ক্রিয়েটর, ইংলিশ ভিডিও করে, চাইলে আপনারা ওর ভিডিও দেখতে পারেন। আর বাকিরা চলে গেছে ওই যে।
আর এটা হচ্ছে ভারতের পথ, যেটা দিয়ে ভারতীয় পর্যটকরা নামে। আর আমরাও চলে যাচ্ছি মায়াবী ঝর্ণার দিকে উপভোগ করতে করতে। ভারত থেকে বয়ে আসা কোমল ঠান্ডা পানি, স্রোতের বিপরীতে নৌকা চলা এবং পিছনে মেঘালয়ের পাহাড় আর আমাদের উদযাপন খুবই সুন্দর ছিল। অনেকক্ষণ ধরে আমার বন্ধুরা নৌকার সাথে দরদাম করতেছিল, তো ফাইনালি আমরা নৌকাতে উঠে পড়লাম মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে। তো সবুজ প্রকৃতি খুবই ভালো লাগতেছিল, আর এমনি তো আমার নৌকা ভ্রমণ খুব ভালো লাগে। তো যাই হোক, এখন নৌকা থেকে নেমে পড়লাম। আমি একটু চারপাশটা দেখলাম, যাই হোক চারপাশের প্রকৃতি একদম খুবই মনোরম ছিল। আর আমরা এখন চলে যাব মায়াবী ঝর্ণাতে।
আলহামদুলিল্লাহ, অবশেষে জল্পনা কল্পনার শেষে আমরা যাচ্ছি মায়াবী ঝর্ণা দেখতে। জানি না কেমন হবে, কিন্তু আমরা প্রায় 30 মিনিটের উপরে এখানে বসেছিলাম, কারণ নৌকার সাথে আমাদের দরদাম মিলতেছিল না। আসলে জায়গাটা বেশি না, কিন্তু স্রোত একটু বেশি থাকার কারণে আমরা নয়তো এমনিতেই পার হইতে পারতাম, কিন্তু আমাদের নৌকাতে এখন পার হওয়া লাগছে, কারণ আমাদের সাথে মোবাইল ছিল, অনেক কিছু ছিল, যার কারণে এই আর কি। তো চলুন দেখে আসি মায়াবী ঝর্ণা কেমন। এই যে এটা হচ্ছে নৌকা ঘাট, আর এখানে অনেক দোকান, আর সামনেই হচ্ছে ওই যে এখানে মায়াবী ঝর্ণাটা, আমরা যাচ্ছি এখানে। আর এইদিকে সাদা কাশবন অনেক সুন্দর, যদিও দাঁড়িয়ে গেলে ভালোভাবে দেখাতে পারতাম। সো আমাদের হাতে সময় নেই, তাই আমরা মেইন গন্তব্যে চলে যাচ্ছি।
এক পাশে ভারতের মেঘালয়ের পাহাড়, অন্যদিকে বাংলাদেশের সমতল ভূমি এবং অসংখ্য দোকানপাট এখানে মায়াবী ঝর্ণাকে কেন্দ্র করে। চাইলে পর্যটকরা যে কোনো জিনিস কিনতে পারবে এখান থেকে। যেহেতু এখন বর্ষাকালের সিজন না, তাই আমরা মায়াবী ঝর্ণাতে পানি পাবো না, এটা আগেই আমরা জেনে এসেছি, তো এটাই স্বাভাবিক। আর এখানে ঝর্ণাতে পানি থেকে মানুষ বেশি, অসংখ্য মানুষ, কিন্তু পানি নেই। কি আর করার, তারপরও ভালো লাগতেছিল আর মানুষের কম ছিল না, তাই অবাক হয়ে দেখা।
তো আলহামদুলিল্লাহ আজকের মতো আমাদের মায়াবী ঝর্ণা ঘোরা শেষ। আর যদিও ঝর্ণাতে তেমন পানি নেই, তবে পানির তুলনায় মানুষ বেশি, এটা আপনারা দেখেছেন। আর এখন আমাদের লাঞ্চ করব ফ্রেশ হয়ে, দেন আমরা চলে যাব নলজুরিতে। যদিও নলজুরি নিয়ে আমার এর আগে একটা ভিডিও আপলোড করা আছে। আমরা আমাদের সেই ভাইয়ের সাথেই চলে যাচ্ছি। আর আমাকে কি একটু সাইড দেওয়া যাবে?
তো আজকের জার্নিটা কেমন ছিল? আমাদের শেষ গন্তব্য কোথায়?
ক্যামেরাটা এইদিকে ধরেন।
নলজুরি।
নলজুরি ক্রিকেট মাঠ।
এখন তো আমাদের কি বলে লাঞ্চের ব্রেক।
ইয়েস।
সো এবং প্রকৃতি খুবই সুন্দর, যদি আপনি উপভোগ করতে পারেন।
ইয়েস।
আসলে।
তো আজকের শেষ গন্তব্য নলজুরিতে কিছু সময় কাটিয়ে আজকের মতো ভ্রমণ এখানে শেষ করলাম। ধন্যবাদ।